আমি ভাবতে পারিনি এতদিন পর্যন্ত আমি গান না গেয়ে থাকতে পারবো, তো সেটা অনেক বড় কাহানি, ওই জন্য সবসময় বলতে চাই না। তো চলো।
নতুন নতুন অনেকেই আবার জুটছে, আবার পুরোনোটা কেউ অভিমান করে একটু দূরে সরে যাচ্ছে। আশা করছি আবার চুম্বকের মতো গান দিয়ে তাদেরকে টেনে আনতে পারবো। তো
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকালে চায়ের সঙ্গে সবাইকে গুড মর্নিং করলাম। এখন বাজে আটটা তেইশ। এখন আমরা যাচ্ছি গৌরবকে নিয়ে পড়তে, তারপরে আসবো, এসে আবার আজকে এগারোটার পরে আর সুজাদা আসবে, সুজাদাকে নিয়ে আজকে আবার গানের রেকর্ডিং আছে। আজকে শুরুয়াত করছি গানের আবার এতদিন পরে, দেখা যাক কি হয়। এইবার তোমরা চ্যানেলে গান আশা করছি পারবে শুনতে কন্টিনিউ, তারপরে কি হবে সেটা পরে তোমরা তোমরা দেখতেই পাবে। আগে গান হবে, তারপরে বাকি কাজ হবে। আজকে গৌরবকে দিয়ে এসে তারপরে হবে। আজকে আমি একটু লেটে উঠেছি ঘুম থেকে। কালকে একটু স্টুডিওতে ঢুকেছিলাম, স্টুডিওতে অনেকদিন ঢোকা হয় না, মেশিনটা অনেকদিন অন করা হয় না। কালকে গিয়ে একটু অন টন করলাম, কিন্তু স্টুডিও অন করে মেশিনের উপরে ঘুমিয়ে গেছি কালকে। কি অবস্থা, ঘুম শুধু ঘুম।
রাত্রে এসে আবার নিচে এসে খেয়েছো, ভাত খেয়েছো আবার।
হুম,
বলে না সাতলে জামাই খায় না, বুসরো নিয়ে টানাটানি। যখন আমি বললাম খাওয়ার কথা তখন বললো না। এবার আমি যখন শুয়ে পড়েছি তখন স্টুডিও থেকে নেমে নিজে নিজে খেয়ে দিয়ে তারপরে এসে শুয়েছে।
আর এই যে গৌরব রেডি।
হুম, good morning.
চলো আমি একটু ঘুরে আসি, তারপরে কথা বলবো। আজকে বন্ধুরা সকালবেলায় রৌদ্র উঠে গেছে। সকালবেলা চার পাঁচটা ভেন্ডি হয়েছে, দুটো বেগুন হয়েছে।
ওই দুটো বেগুন, চারটে বেগুন দিলে,
ও চার, সরি চারটে, পাঁচটা, পাঁচটা বেগুন হয়েছে, ভুল বললাম।
চারটে, পাঁচটা, পাঁচটা।
হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল এগারোটা সাঁইত্রিশ। এই গৌরবকে আমি পড়িয়ে নিয়ে জাস্ট বাড়িতে ঢুকে স্নান করে রেডি হয়ে উপরে চলে এসেছি। এখন সুজয়দা আসেনি, সুজয়দা আসবে, আজকে থেকে রেকর্ডিং আবার শুরু। দেখা যাক কতদূর কী করা যায়। আর ওই যে গোপা স্নান করে রেডি, ফুল তুলছে, ওই দেখো। তো আমি ওয়েট করছি সুজয়দার জন্যে। এখন সকাল থেকে ব্রেকফাস্ট করিনি, এখন গোপা ব্রেকফাস্ট করিয়ে গান করবে না কি না করিয়ে গান করতে হবে বুঝতে পারছি না। এখন আসুক দেখি কি বলে গোপা। পুজো ফুজো দিয়ে তারপরে যদি টাইম থাকে তাহলে করতেও পারি, আবার নাও করতে পারি। তবে না করার চান্সটা মনে হচ্ছে বেশি, কারণ টাইম হয়ে গেছে, খাওয়ার সঙ্গে সঙ্গে তো গান করা যাবে না, তো এটা হচ্ছে ব্যাপার। আজকে সব তামঝাম লাগিয়েছি, এই দেখো, এখন আসলেই শুরু হবে কীর্তনের পালা। তো আমি একটুখানি বসি হারমোনিয়াম নিয়ে। আর এই যে বন্ধুরা, সুজাতা চলে এসছে, অনেকদিন পর দেখা।
শুভ নববর্ষ।
হ্যাঁ হ্যাঁ,
নববর্ষের প্রথম দিন আজকে।
মানে সুজাতা, সুজাতার তরফ থেকে প্রথম দিন আসবে, তাই তো? হ্যাঁ, এই যে
আপনার সঙ্গে
দেখা আর কি।
হ্যাঁ, আমার সঙ্গে দেখা আজকে অনেক নববর্ষের প্রথম আজকেই দেখা হয়েছে। তা সবাইকে শুভ নববর্ষ জানালো সুজয়দা। এই যে আজকে প্রায় এক দেড় মাস হয়ে গেছে না সুজয়দা? দেড় মাস পরে সুজয়দার আগমন হয়েছে আমার বাড়িতে। আর এই গান বাজনা আসর দেড় মাস পরে চলছে। তো দেখা যাক কতদূর কী করা যায় গানটা। আর এমনিতেই চ্যানেলটা না অনেক ডাউন হয়ে গেছে গান না ছাড়তে ছাড়তে। আমি ভাবতে পারিনি এতদিন পর্যন্ত আমি গান না গেয়ে থাকতে পারবো। তো সেটা অনেক বড় কাহানি, ওই জন্য সবসময় বলতে চাই না। তো চলো আজকে শুরু করা যাক। এই যে বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো চোদ্দো। আমাদের গানের কীর্তনের অনুষ্ঠান এখন শেষ হলো। এই যে সুজয়দা চলে আসছে আমাদের বকফুল পাড়তে। বকফুল পেয়েছো একটা? এই দেখো এতগুলো বকফুল হয়েছে, আর একটু ক্ষেতের বেগুন আর ওই একটু লেবু, লেবু নাকি
হুম, লেবু আছে।
ওই দিলাম। সুজয়দা ডাব্বায় আমাদের মিষ্টি দিয়েছিল অনেক দিন আগে।
এই মিষ্টি না, মাংস মাছ ডাল।
ও সেই অনুষ্ঠানের রান্না না, সরি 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 রান্না দিয়েছিল, সেই ডাব্বায় এখন আমাদের বাড়িতে কমসে কম দু তিন মাস পড়ে আছে। এবার সেটা দেওয়া হয় না। আজকে সকালে বৌদি ফোন করে আমাকে বলেছে ডাব্বাটা দেবেন না দেবেন না বলেন।
দাঁড়ান দাদা, আমি তো কমলাটা নিয়ে আসি।
এবার খালি ডাব্বা দেবো কী করে? আর তারপরে মাঝখানে সুজয় সুজয়দা আসেনি, প্রায় এক দেড় মাস সুজয়দার সঙ্গে দেখা হয় না সুজয়দার সঙ্গে, ওই জন্য আর বেশি বিশেষ করে দেওয়া হয় না। তো আজকে এসছে, আজকে দিয়েছি ওই বেগুন আর কী বলে বক ফুল। মিষ্টি মিষ্টি দিলাম না, মিষ্টি পরের দিন দেওয়া হবে। দেখেন সুজয়দা ফুলগুলো দেখেন, চেহারা দেখেন, এই যে আমাদের এই ফুলগুলোর সাইজটা দেখেন শুধু, দেখেছেন বিশাল সাইজ। আর ক্ষেতের মধ্যে ঢুকেছেন?
আজকে ঢুকেনি, এমনি দেখেছে।
আরে লাউ প্রথমে প্রথম গাছটা যখন একটু বড় হয়েছিল তখনই লাউ হয়েছিল বিশাল, মানে এই এই সাইজের লাউ, প্রায় এক ফুট মতো ছোটো, ওই লাউগুলো ছোটো, সাইজটা ছোটো আর কি। বলে ওকে অনুখাদ্য অনুখাদ্য দিতে হয় মনে হচ্ছে।
বেগুন আর ভেন্ডি।
এই দেখ ভেন্ডি গাছগুলো মরে মরে যাচ্ছিলো, মানে অনেক জায়গায় হয়নি, তারপর আবার এলাজ করে করে আবার সুন্দর হয়েছে। এগো ভাই, এখনও কটা ভেন্ডি তোলা যাবে জানো তো, দিতে পারে নাকি? এগুলো কোথাকার শাক?
বিলের।
বিল থেকে নিয়ে আসছে। কলমি শাক ভালো সাইজ ইয়ে আছে, ভালো চেহারাটা ভালো।
হ্যাঁ
চার পাঁচটা আছে ভেন্ডি, দেবা নাকি?
দাও, সিদ্ধ খাবে বাবা। পোকায় না কি যেন একটা হয়, ঢলা রোগ না,
বন্ধুরা সকালবেলাতে ভেন্ডি তুলেছি, এখন দেখো এখন কটা বাজে, দুটো বাজে, দুটোর মধ্যে আবার কয়েকটা ভেন্ডি রেডি হয়ে গেছে। তা সুজয়দাকে দিয়ে দিই,
বাড়ি গিয়ে সিদ্ধ খাবে।
ক্ষেতের জিনিস তো, দুটো হলেও কি আনন্দের ব্যাপার।
শশা গাছেও ফুল আসছে, আবার উচ্ছে গাছেও ফুল আসছে, দেখছো?
হ্যাঁ, একটার পর একটা আসবে এরকম।
না
খাটনি করা শেষ, এখন শুধু দেবে, ফল দেবে। তারপর দেখতে না চাষিটা কে?
ইনভেস্টমেন্ট। হুম হুম না না
হ্যাঁ সোজা নাকি?
চাষার বেটা, চাষার বেটা বলছিল।
এখনো এখনো না না এখনো এখনো কিন্তু ফেলে হয়নি আমি, যা লাগিয়েছি সবগুলোই কিন্তু খেয়েছি কম বেশি। আরে কি করে দেবো? এ
দাও, থাক ওই কটাই খাক না, আবার হলে তো আবার তো দেবো। বেগুন কি ওইটা দেওয়া যায়? ওই দুটো চারটে
বেগুন কটা দিয়েছো?
থাক, লাগবে না
হ্যাঁ
চারটে চারটে
বেগুন, লাগবে না।
ওই সবুজটা দেখো কাটা যায় নাকি,
কাটলি কাটা যাবে, এই কাটছি, কাটা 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 হয়ে গেছে।
দিয়ে দাও, হয়তো দিয়ে দাও।
এবার তুই খেয়েছিস? হ্যাঁ, কখন খেয়েছিস? ও খাওয়া হয়ে গেছে, গরমে খাওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা যাচ্ছি খেতে। খাওয়া শুরু করে দিয়েছো? এই বন্ধুরা দুপুরে খাবার দেখো, এটা কি ভাজা?
থোড় বাটা,
এটা থোরবাটা মাছের ঝোল,
আম ডাল।
আম ডাল, আর এটা কি মাছের ঝোল?
আর সকালবেলায় পাবদা মাছ রান্না করেছিলাম, তাই তুমি তো খেলে না সকালে,
হুম,
তুমি তো সকালে খাওনি, ছেলে নিয়ে চলে গেলে, তাই তোমার ভাগেরটা রয়েছে। এই এটা রুই মাছ।
পাবদা মাছ, আর এটা রুই মাছ, সেই বিলের রুইটা না?
হুম, শেষ।
আগের দিন যে রুইটা নিয়ে আমাকে দিয়েছিল না আমার ভাইটা, অনেক বড় ছিল, প্রায় দেড় কিলো মতো ওয়েট ছিল। তা আমি আর গোপা বেশি মাছ খাই, গৌরব তো অত খেতে খেতে যায় না, তো মাছ তাও খেয়েছে মাঝে মাঝে একটা দুটো।
তাও খেয়েছি।
তাও সেই মাছ ছিল, সেই মাছটা দিয়ে একটা ঝোল হয়েছে বেগুন দিয়ে, খেতের বেগুন দিয়ে। আর কালকে একটা ওই সেই বোকা কুমড়ো নিয়ে এসেছিলাম, তাই দিয়ে পাওয়াদা মাছ দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে আর কি।
আর আম ডাল,
আর ওই সেই যেটা যে আম দেখালাম আগের দিন কুড়িয়ে পেয়েছি,
হুম, সেই আম ডাল না, সেইটা সেই আম না বাবা, আমের কি অভাব নাকি?
তাহলে আম কোথায় কোথায় পেলে আবার?
তোমার কত আম চাই? ওই যে ছোটদার ওইখানে পড়ে ভর্তি হয়েছিল নষ্ট।
তাহলে ওই আম খাচ্ছে না কেন?
ওই আমটা তো আচারের, আর এই আমটা তো ওই টক। কালকে চাটনি বানালাম ওই আমটা দিয়ে।
ওটা তো কাটোনি তো এখনো।
না, ওটা কাটবো, ওটা ফ্রিজে রেখেছি, কারণ আমার তো মশলাপাতিটা জোগাড় করতে হবে না।
এখন খাওয়া দাওয়ার পরে আবার পাঁচটার সময় গৌরবের পড়া আছে, ওকে আমি ট্রেনে তুলে দিয়ে আসবো। তারপরে আবার বিকালে আমি যখন ডিউটি যাবো সন্ধ্যার সময়, তখন গোপা ওকে নিয়ে যাবো, গোপা ওকে পড়িয়ে নিয়ে আবার চলে যাবে কোথায়? শ্বশুর বাড়িতে। তার কারণ হচ্ছে আমি আবার দুদিন বাড়ি থাকবো না, আমি আসবো সেই সোমবার দুপুরে। তো আবার কালকে গিটার ক্লাস আছে গৌরবের, সেখানে এখান থেকে বারবার টোটো ভাড়া দিয়ে পারা যাচ্ছে না, যার জন্য ও এখন যাবে ঠাকুরনগর, ওখান থেকে কাছাকাছি প্ল্যাটফর্মের কাছাকাছি তো শ্বশুরবাড়িটা, ওখান থেকে ট্রেনে করে ও চলে যেতে পারবে, কোনো ভাড়া ভাড়া লাগবে না আর কি, ওর মান্থলি করা আছে, যার জন্য চলে যাবে। আমি বাড়ি থাকছি না, যার জন্য যাচ্ছে।
আর আসলে কালকে রাত্রে আসবে, তুমি যদি মনে করো তাহলে কালকে রাত্রে আসো।
হ্যাঁ
কালকে রাত্রে আসলে তখন তো আমরা বাড়ি চলে আসবো, আবার ভোরবেলা চলে যাবো, তাহলে আর অত লং মনে হবে না যে দুদিন তিন দিন আমি বাড়ির থেকে বাইরে।
হুম, না বাড়ি থেকে বাইরে থাকার মানে ওখানে কোনো প্রবলেম, থাকার কোনো প্রবলেম নেই, কিন্তু প্রচণ্ড গরম লাগে, কারণ পুরো ফাঁকা এই মাঠের মধ্যে তো প্রচণ্ড গরম লাগে, যার জন্য আমি চলে আসি। তো কোনো গ্যারান্টি নেই, চলে আসতেও পারি। তো এই হচ্ছে ব্যাপার। তো খেয়ে নিই তাহলে, ব্লগটা আজকে এই পর্যন্তই, আর লম্বা করবো না, কারণ এখন খাওয়া দাওয়া করে রেস্ট করবো, রেস্ট করে করে রেস্ট করে উঠতে উঠতেই কেন
রেস্ট কোথায় রেস্ট হবে কোথায়? তোমার তো এখন এডিট নিয়ে বসতে হবে, কারণ গানটা হলো, গানের এডিটিং করতে হবে, সেটারে ছাড়তে হবে, ব্লগের এডিট করতে হবে।
হ্যাঁ মানে ওই ওই তো মানে বসে রেস্ট করা হবে আর কাজও হবে।
ওই এডিট করতে করতে টাইম চলে যাবে, তারপরে গৌরবরে নিয়ে যাবে, আবার আসবে, আবার আমরা যাব, ওই হয়ে গেল এই।
হ্যাঁ
তো আজকের ব্লগটা এখানেই আমরা রাখছি। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট, কমেন্টটা খুব জরুরি, কারণ ওটা পড়তে এত ভালো লাগে, মানে মন খুব ভালো হয়ে যায়।
হুম, হ্যাঁ।
নতুন নতুন অনেকেই আবার জুটছে, আবার পুরোনোটা কেউ অভিমান করে একটু দূরে সরে যাচ্ছে। আশা করছি আবার চুম্বকের মতো গান দিয়ে তাদেরকে টেনে আনতে পারবো। তো রাখলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।
টাটা।